আসসালামু আলাইকুম। আজকে একটা বই নিয়ে কথা বলবো। বইটা হচ্ছে খেলাফত, ইসলামী শাসন ব্যবস্থা ইলমি তুর্সের আলোকে। লেখক ইমরান রায়হান। সো উনি একজন ইসলামিক অ্যাক্টিভিস্ট, অনেকেই ওনাকে চিনেন, পরবর্তীতে আমি একটু ঘাটাঘাটি করে দেখলাম। সো উনি বিশেষ করে ইসলামী ইতিহাস, তারপরে হচ্ছে ভ্রমণ কাহিনী এবং এই ধরনের বিষয়গুলো নিয়ে লেখালেখি করেন। সো এই বইটা আমি পড়তে গিয়ে বেশ ইন্টারেস্টিং একটা বই, খুব ভালো বই। এবং এই বইটা এই বছরের ইসলামী বইমেলা উপলক্ষে প্রকাশিত, 2025 সালেরই নতুন একটা বই, যেটা ভালো লাগছে। সচরাচর হচ্ছে গিয়ে মানুষ যখন কিছু সম্পর্কে লিখে, লেখকের এমন একটা মানে অনেক সময় আগ্রহ চলে আসে তার মতটাকে হচ্ছে পাঠকের উপর চাপিয়ে দেওয়া। যেমন ধরেন খেলাফত নিয়ে লিখছে, খেলাফতটা খুবই ভালো একটা জিনিস এবং এটাই হতে হবে, এভাবেই হতে হবে, এই ধরনের একটা চাপিয়ে দেওয়ার মানসিকতা অনেক লেখকের মধ্যে থাকে। বাট এই লেখকের ক্ষেত্রে যেটা হয়েছে, বইটা পড়ে আমার কখনো মনে হয় নাই যে উনি এটা চাপিয়ে দিতে চাচ্ছে। এখানে যেটা হলো, উনি মোস্ট লাইকলি খেলাফতটা কি, কিভাবে এই শাসন ব্যবস্থা কাজ করে, এখানে কে খলিফা হতে পারে, খলিফা নির্বাচন পদ্ধতি কিভাবে হবে, খেলাফতের ইন ডিটেলস সবকিছু আলোচনা করা হয়েছে। আমি যদি একদম শুরুর দিক থেকে একটু বলি, প্রথমত ইসলামের দৃষ্টিতে রাষ্ট্রের ধারণা। আমরা প্রচলিত যে ব্যবস্থা দেখছি এটার সাথে ইসলাম কিভাবে দেখে রাষ্ট্রকে, এখানে একটা বিশাল তফাৎ আছে। এই জায়গাটা দিয়ে উনি শুরু করেছে বইটা। এখান থেকে হচ্ছে শুরু করে দেন হচ্ছে উনি খিলাফত প্রতিষ্ঠার গুরুত্ব নিয়ে কিছুটা কথাবার্তা বলেছেন। দেন হচ্ছে খলিফা কিভাবে মানে চুজ করব, এটা দুটা পদ্ধতি আছে। এই দুইটা পদ্ধতি নিয়ে উনি প্রথমটা হচ্ছে গিয়ে যে খলিফা অলরেডি আছেন তিনি পরের জনকে পছন্দ করে যাবেন। সো এটা হলে এখানে আর খুব বেশি কিছু করার থাকে না। তাও এটার মধ্যে মজলিসের শুরা পরবর্তীতে মানে বসে সিদ্ধান্ত নিয়ে বায়াত গ্রহণ করা, এতটুকু ব্যাপার থাকে। এইটা হচ্ছে বইয়ের মানে কিছুটা বললাম, এবং বইটা আশা করি আপনারা সংগ্রহ করবেন।